যে গো পাচার, এই গো পাচারে উত্তরপ্রদেশ সরকার এবং উত্তরপ্রদেশের ভারতীয় জনতা পার্টি এবং মধ্যপ্রদেশ সরকার, মধ্যপ্রদেশের ভারতীয় জনতা পার্টির কী রোল সেটাও খতিয়ে দেখার সময়। যোগী আদিত্যনাথের বেসিক কনসেপ্টটা কি? ক্ষমতায় থাকা। ক্ষমতায় থাকার জন্য যদি গোকল্যাণের ফান্ড নিজেদের গুন্ডা বাহিনীকে পৌঁছে দিতে হয় এবং তাতে যদি 50,000 করে গরু প্রত্যেক দিন উত্তরপ্রদেশে কাটা পড়ে, তার জন্য যদি একটা মোটা অঙ্কের টাকা বিজেপি উত্তরপ্রদেশ পায়, ইনডাইরেক্টলি বেআইনিভাবে ভারতীয় জনতা পার্টির যারা পোষা গুন্ডা আছে তাদেরকে পয়সাটা পাইয়ে দেওয়া, যাতে নাকি তারা বেআইনিভাবে ভোট লুট করতে পারে, লোককে ভয় দেখাতে পারে, ধর্মের নামে বিভেদ সৃষ্টি করতে পারে। ও কল্যাণ ফান্ডের সম্পূর্ণ তদন্ত হওয়া দরকার এবং এইরকম ফান্ড তৈরি করা যায় কি না। যা গরুর সংখ্যা পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশে গেছে বলে অভিযোগ, সেই গরুর সংখ্যা তো পশ্চিমবঙ্গের একার হতে পারে না।
যোগী রাজ্যে রোজ 50,000 গোহত্যা হচ্ছে, মন্তব্য করছেন খোদ বিজেপির বিধায়ক।
দেখুন, ভারতীয় জনতা পার্টির যে আন্ডারস্ট্যান্ডিং বা তারা যে বিষয়তে নিজেদের রাজনৈতিক ভাবমূর্তিটা পরিচালনা করার চেষ্টা করে, তা সেটা ভণ্ডামি ছাড়া কিছু নয়। এটা নিয়ে বোধহয় কোনো দ্বিমত থাকার জায়গা নেই। তারা হিন্দুদের কথা বলতে চায় কেন? তারা হিন্দুদের কথা বলতে চায় শুধুমাত্র ভোটের জন্য। আপনি যদি দেখেন ভারতীয় জনতা পার্টি বা ভারতীয় জনতা পার্টির যারা আগের রাজনৈতিক দল ছিল, মানে ভারতীয় জনতা পার্টি তো একটি দল যেটি অন্য অনেক রাজনৈতিক দল ভেঙে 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 ভারত সংঘ ছিল, হিন্দু মহাসভা ছিল, সেখান থেকে আস্তে আস্তে আলটিমেটলি ভারতীয় জনতা পার্টি হয়। আপনি যদি রাম মন্দিরের ইস্যুটা দেখেন, আলটিমেটলি যখন ভারতীয় জনতা পার্টি একের পরে এক নির্বাচনে পরাজিত হচ্ছে এবং ভারতবর্ষের মানুষ যখন ভারতীয় জনতা পার্টিকে কোনো রকমভাবেই রাজনৈতিক দল হিসেবে সমর্থন করতে রাজি হচ্ছেন না, সেই সময় তারা কিন্তু নিজেদের রাজনৈতিক সুবিধার্থে লালকৃষ্ণ আদবানি রাম মন্দির ইস্যুটাকে একটি রাজনৈতিক হাতিয়ার বা রাজনৈতিক ইস্যু হিসেবে তুলে নেন, যাতে নাকি তারা রাজনৈতিকভাবে ফল পেতে পারেন। সেটাতে কিছুটা তারা লাভবান হয়েছিলেন এবং আলটিমেটলি রাম মন্দির ইস্যুতে বিশাল কিছু ভারতবর্ষে পরিবর্তন ঘটানো সম্ভব হয়নি। এবং আলটিমেটলি আপনি দেখেছেন যে লালকৃষ্ণ আদবানি চেষ্টা করেছিলেন ভারতীয় জনতা পার্টির মাধ্যমে রাম মন্দিরকে একটি রাজনৈতিক সমাধান দিতে, সেটা কিন্তু আলটিমেটলি তারা সফল হয়নি। দীর্ঘ বহু বছরের যে জুডিশিয়াল লড়াই চলছিল সমসাময়িকভাবে, সেই জুডিশিয়াল লড়াই, সেই আইনি প্রক্রিয়ার মাধ্যমে আলটিমেটলি সুপ্রিম কোর্ট কিন্তু রাম মন্দির ইস্যুটাকে সেটেল করতে পেরেছিলেন। তাই আলটিমেটলি দেখতে গেলে রাম মন্দির ইস্যুতে শুরু থেকে শেষ পর্যন্ত ভারতীয় জনতা পার্টি কিছু রাজনৈতিক ডিভিডেন্ড, কিছু দাঙ্গা, কিছু মানুষের জীবন কেড়ে নেওয়া ছাড়া আর কোনো কন্ট্রিবিউশন করেনি। সেই জন্য তাদের এই ভণ্ডামির একটা পার্টে তাদের যেখানে সিঙ্গেল লার্জেস্ট মেজরিটি আছে সেরকম একটি রাজ্য সরকারে তারা যা বিশ্বাস করে তার বহির্ভূত কাজ হবে, এটাই স্বাভাবিক। এবং তাতে যদি মানে কি বলবো, গো কল্যাণ মানে কাউ ওয়েলফেয়ারের জন্য যে টাকা বরাদ্দ হচ্ছে সে টাকাও পরবর্তীকালে আপনারা জানেন অলরেডি এ নিয়ে অভিযোগ উঠছে যে রেগুলারভাবে তছরূপ হচ্ছে, সেটাই স্বাভাবিক। এবং আপনি দেখে নেবেন যে তারা কিন্তু কোনো রকমভাবে অডিট রিপোর্ট প্লেস করা বা কোনো হলফনামা দিয়ে প্রকাশ্য করা যে কত টাকা কোথায় কী কীভাবে গোকল্যাণে ব্যবহার হয়েছে সে কথাও কিন্তু বেরোবে না। কারণ কি গোকল্যাণ ফান্ডের কনসেপ্টটাই হচ্ছে ইনডাইরেক্টলি বেআইনিভাবে ভারতীয় জনতা পার্টির যারা পোষা গুন্ডা আছে তাদেরকে পয়সাটা পাইয়ে দেওয়া, যাতে নাকি তারা বেআইনিভাবে ভোট লুট করতে পারে, লোককে ভয় দেখাতে পারে, ধর্মের নামে বিভেদ সৃষ্টি করতে পারে এবং একটি পার্টিকুলার ধর্মকে ভোট বাক্স থেকে দূরে রাখতে পারে। এই যে ক্রিমিনাল অ্যাক্টিভিটিসগুলো, এই ক্রিমিনাল অ্যাক্টিভিটিসকে ফান্ড করার আতুর ঘর হচ্ছে গোকল্যাণ ফান্ড। সেই জন্য গোকল্যাণ ফান্ডে এখন সিবিআই তদন্ত চাওয়াটাও একটা বৃথা বিষয়, কারণ কি সিবিআইকে তোতাপাখির মতো পরিণত করেছে ভারতীয় জনতা পার্টি। আমার মনে হয় সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতিদের দিয়ে একটি জুডিশিয়াল কমিশন করে গোকল্যাণ ফান্ডের সম্পূর্ণ তদন্ত হওয়া দরকার এবং এইরকম ফান্ড তৈরি করা যায় কি না তার সাংবিধানিকতাও আমার মনে হয় ভারতীয় মানে সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ হওয়ার সময় এসে গেছে।
নেন, সেই যোগী রাজ্যেই এরকম যে 50,000 গোহত্যা হয় প্রতিদিন, এমন অভিযোগ।
দেখুন, এ কথা তো অস্বীকার করে লাভ নেই। ভারতবর্ষ এক সময় বিফ মিটে এক্সপোর্টে নাম্বার 1 ছিল, সেটাকে এখন বন্ধ করে দেওয়া হয়েছে। কিন্তু তার মানে যে বিফ এক্সপোর্টিং বন্ধ হয়ে গেছে বা বেআইনিভাবে বিফ এক্সপোর্ট হচ্ছে না, তার তো কোনো দায় মানে তার তো কোনো রেসপন্সিবিলিটি কেউ নিতে পারবে না। আপনি একটা সিম্পল কথা ভেবে দেখুন, এই যে কনস্ট্যান্ট গো পাচার নিয়ে একটা পশ্চিমবঙ্গের রাজনীতি উত্তাল করা হয়েছে, বহুবার বহুবার বলা হয়েছে যে পশ্চিমবঙ্গ থেকে গরু বাইরে চলে যাচ্ছে। যা গরুর সংখ্যা পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশে গেছে বলে অভিযোগ, সেই গরুর সংখ্যা তো পশ্চিমবঙ্গের একার হতে পারে না, সেটা কোথাও মধ্যপ্রদেশ থেকে এসছে, কোথাও উত্তরপ্রদেশ থেকে এসছে এবং সেই গরুরা তো ওখান থেকে ট্রান্সপোর্টেড হয়ে আলটিমেটলি বিএসএফ এর সাহায্যে বাংলাদেশ গেছে। তো ভারতীয় জনতা পার্টির সরকার মধ্যপ্রদেশে আছে, উত্তরপ্রদেশে আছে এবং এই দুটো জায়গা থেকে যে কনস্ট্যান্ট গরুদের পাচার করে দেওয়া বা গরুর বেআইনি তস্করি করা, এটা যে চলছে, এটা তো বোধহয় সবার কাছে জনসমক্ষ এবং ভারতীয় জনতা পার্টির সরকারের নেতৃত্বে এটা চলছে, এটাই স্বাভাবিক। সেই জন্য শুধুমাত্র এই যে কি বলবো গো হত্যা হচ্ছে, সেটা লিগাল ইলিগাল সেটা সরকারকে দেখে নিতে হবে, সেটার উপরে নয়। এই যে গো পাচার, এই গো পাচারে উত্তরপ্রদেশ সরকার এবং উত্তরপ্রদেশের ভারতীয় জনতা পার্টি এবং মধ্যপ্রদেশ সরকার, মধ্যপ্রদেশের ভারতীয় জনতা পার্টির কী রোল, সেটাও খতিয়ে দেখার সময় এসছে।
যোগী আদিত্যনাথ কি এই বিষয়টা জানেন না? ওখানকার মুখ্যমন্ত্রী কি বিষয়টা নজরে এড়িয়ে এমন ঘটনা ঘটছে?
দেখুন, একজন লোক কখন সন্ন্যাসী হয়? যে সব রকমের কি বলবো আশা আকাঙ্ক্ষা এবং যে লালসা, সেই লালসার বাইরে উঠে গিয়ে একজন লোক সন্ন্যাসী রূপে পরিণত হয়। এটাই হিন্দু সনাতনীর গর্ব। এই হিন্দু সনাতনীর যে সন্ন্যাসী গর্ব, এই সন্ন্যাসী গর্বে তো এমন লোক আপনি পাবেন না যে কোন চেয়ারে বসবে, সেই চেয়ারে কতটা মোটা গদি হবে, কতটা বড় চেয়ার হবে, সেটাও তাকে সে ঠিক করে দেয়। মিটিংয়ে যাওয়ার আগে তার চেয়ারটা সব থেকে বড় হয় বাকিদের তুলনায়। এটা তো সন্ন্যাসী অ্যাসপেক্ট হতে পারে না, এটা তো একটা সন্ন্যাসীর কি বলবো ভাবাক্রম হতে পারে না। একটা সন্ন্যাসীর ভাবাক্রমই হবে হচ্ছে ত্যাগ, একটা সন্ন্যাসীর ভাবাক্রমই হবে হচ্ছে একটা সিনারিও যেখানে সেই সন্ন্যাসীর কোনো রকম কোনো আসক্তি নেই। সেটা ক্ষমতার প্রতি হতে পারে, সেটা মুখ্যমন্ত্রীর চেয়ারের প্রতি হতে পারে, সেটা মুখ্যমন্ত্রীর বাড়ির প্রতি হতে পারে, সেটা মুখ্যমন্ত্রীর ক্ষমতার প্রতি হতে পারে। সেই রকম একজন ভদ্রলোক যদি নিজেকে সন্ন্যাসী ক্লেম করে মুখ্যমন্ত্রীর চেয়ারে আসার জন্য দিনের পর দিন রাজনীতির আঙিনায় নামেন, ভোট প্রচারে যান এবং বিভিন্ন রকম অভিযোগ এবং পাল্টা অভিযোগের উত্তর দেন, তাই তার কাছে একটা এরকম ঘটনা এসে থাকলেও তিনি চুপ করে বসে আছেন, তা তো অসম্ভব কিছু নয়। কারণ কি, যদি যোগী আদিত্যনাথের বেসিক কনসেপ্টটা কি? ক্ষমতায় থাকা। ক্ষমতায় থাকার জন্য যদি গোকল্যাণের ফান্ড নিজেদের গুন্ডা বাহিনীকে পৌঁছে দিতে হয় এবং তাতে যদি 50,000 করে গরু প্রত্যেক দিন উত্তরপ্রদেশে কাটা পড়ে, তার জন্য যদি একটা মোটা অঙ্কের টাকা বিজেপি উত্তরপ্রদেশ পায়, তাতে ওনার চুপ করে না থাকা ছাড়া তো অন্য কোনো উপায় নেই।
এই উত্তরপ্রদেশেই কিন্তু মুসলিমদের গো মাংস খাওয়ার অভিযোগে বারবার পিটিয়ে হত্যার খবর সামনে।
এই উত্তরপ্রদেশ তো বুলডোজার থিওরি করে এমন একটা সিচুয়েশন ক্রিয়েট করেছিল যেখানে যোগী আদিত্যনাথকে সবথেকে শক্ত চিফ মিনিস্টার বলে প্রমাণ করার চেষ্টা করছিল। সুপ্রিম কোর্ট একদম নাকচ করে দিয়েছে, বলেছে এগুলো বেআইনি, এগুলো হওয়া সম্ভব নয়। এবং এখন যখন সুপ্রিম কোর্ট বলছে এগুলো বেআইনি এবং এগুলো হওয়া সম্ভব নয়, তখন কিন্তু কেউ এসে দায়িত্ব নিয়ে বলছে না যোগী আদিত্যনাথের অর্ডারে হয়েছে বা যোগী আদিত্যনাথের সরকারে হয়েছে। এখন কিন্তু তৎকালীন সেখানে যেসব আধিকারিকরা ছিল, যারা যোগী আদিত্যনাথের ডিরেকশনে হয়তো, ভার্বাল ডিরেকশনে হয়তো এইসব অর্ডার সই করেছিল বলে বেআইনি বুলডোজার চলেছিল, তাদের উপরে কোপ চলছে সুপ্রিম কোর্টের। কেন যোগী আদিত্যনাথ হলফনামা দিয়ে বলুক যে আমার সরকার প্রাউডলি এই ডিসিশনগুলো নিয়েছে, যেমন বিজেপির বিভিন্ন মুখপাত্ররা বিভিন্ন চ্যানেলে বসে চ্যাটাং চ্যাটাং কথা বলতো, সেই বেলায় তো কোনো ব্যাপার নেই। বহুবার তো শুভেন্দু অধিকারী বলেছেন যে যোগী আদিত্যনাথ যদি বুলডোজার চালিয়ে দিতে পারে তাহলে পশ্চিমবঙ্গ কেন চালিয়ে দিতে পারবে না। আজকে শুভেন্দু অধিকারীকে কেন কি বলে সুপ্রিম কোর্ট ডেকে পাঠিয়ে জিজ্ঞেস করবে না যে যোগী আদিত্যনাথ যে এই অর্ডারগুলো দিয়েছিল এগুলো আপনি হলফনামা দিয়ে বলুন, ওনার ক্ষমতা আছে, ওনার পক্ষে সম্ভব উনি গিয়ে বলবেন যে যোগী আদিত্যনাথ এই ডিসিশনগুলো দিয়েছিল তার আমি প্রমাণ। এখন সবাই পালিয়ে বাঁচার চেষ্টা। যোগী আদিত্যনাথের সরকার একটা সম্পূর্ণ মানুষ বিহীন সরকার, মানুষের চিন্তাভাবনা তাদের কোনো যায় আসে না এবং সংবিধানের সঙ্গে যে বিজেপির কোনো সম্পর্ক নেই, এটা বোধহয় বিজেপির সংবিধানের প্রথম লাইন।